রক্ত মাংসে গড়া মানুষ নয়, যেন তার শরীর চুম্বকের তৈরি। চামচ, কাঁচ, কাঠ, সবজি এমনকি মাছও লেগে থাকে তার গায়ে। এই ব্যক্তি এমনই এক ক্ষমতার অধিকারী যা দেখলে যেন বিশ্বাস করা কঠিন। এই অদ্ভুত ক্ষমতা দিয়ে তিনি একের পর এক গড়েছেন গিনেস রেকর্ড। এবার নিজের শরীরে ৯৬টি চামচ আটকে আবারও সবাইকে চমকে দিলেন তিনি। কেউ বলেন বিজ্ঞান, কেউ বলেন জাদু, কিন্তু তিনি বলছেন এই শক্তি তার ভেতরেই ছিল সব সময়।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
এই মানুষটির নাম Abolfazl Mokhtari. ইরানের কারজ শহর থেকেই শুরু হয়েছিল তার রেকর্ড গড়ার যাত্রা, আর আজ তিনি বিশ্বজোড়া আলোচনার কেন্দ্রবিন্দু। ২০২২ সালে প্রথমবার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছিলেন শরীরে ৮৫টি চামচ আটকে। পরের বছর সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় ৮৮তে। আর চলতি বছর নিজের রেকর্ড নিজেই ভেঙে দিলেন ৯৬টি চামচ আটকে আবারও প্রমাণ করলেন তার আকর্ষণ থেমে নেই। শুধু চামচ নয়, তার শরীরে লেগে থাকে কাঁচ, কাঠ, প্লাস্টিক, এমনকি পানি কিংবা মাছও। মোখতারির ভাষায় এই ক্ষমতা তার মধ্যে ছোটবেলা থেকেই ছিল। তিনি বলেন, তার শরীর এমনভাবে গঠিত যে কোনো বস্তু তার দিকে টান খায়। এটা অনেকটা জেনারেটরের মতো, তিনি চাইলে চালু করতে পারেন, আবার বন্ধ রাখতেও পারেন। একজন চিকিৎসক বন্ধু তাকে নাকি বলেছিলেন, এই ক্ষমতার পেছনে আছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। তার শরীর থেকে নির্গত হয় ইলেকট্রন, যা বিভিন্ন বস্তুর সঙ্গে সংযোগ তৈরি করে। Mokhtari আরও জানান, যখন তার শরীর উন্মুক্ত থাকে তখনই সবচেয়ে কার্যকরভাবে কাজ করে এই শক্তি। লোকজন কেউ তাকে বলেন জাদুকর, কেউ বলেন বিজ্ঞানী, কেউ বিশ্বাস করেন আবার কেউ বিশ্বাস করেন না। কিন্তু কারো বিশ্বাসেই তিনি থেমে থাকেন না। তার মতে মানুষ চাইলেই নিজেকে নতুনভাবে চিনতে পারে, আর এই চুম্বকত্ব শুধু তার দেহে নয়, আত্মবিশ্বাসেও যেন আছে। এই মানুষের গল্প যেন বাস্তবের মঞ্চে দাঁড়ানো এক রূপকথা, যেখানে শরীর নিজেই হয়ে উঠেছে বিজ্ঞানের এক আশ্চর্য পরীক্ষা। News desk, RTV.